শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল 7:30 মতো বাজে। তো এদিকে আগে ভাগে করে আগে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে রুটি বানাতে হবে না, শুধু সিদ্ধ ভাতই রান্না করব। আর আজকে সিদ্ধ ভাতটা রান্না করব আমি প্রেশার কুকারে। বাড়িতে যেহেতু অনেক লোকজনই রয়েছে, আমার শাশুড়ি মা বলল আজকে সিদ্ধ ভাতই রান্না করে দাও। তো এদিকে আলু সিদ্ধ দিচ্ছি, আর ছোট ছোট বেগুন এনেছিল আমার শ্বশুরমশাই, সেইগুলোই সিদ্ধ দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়ে আমি আবার এসেছি ছাদে। তো আমার বোন বলল, দিদি চল একটু ছাদে ঘুরে আসি। তো ওই জন্য বোনকে নিয়ে এই যে ছাদে এসেছি। আর বোন এই ফুলগুলো নেবে, মানে এই ফুল গাছের কয়েকটা ডাল নেবে। তো এই গাছের ডাল তো মাটিতে পুঁতে দিলে এমনিই হয়ে যায়। তো দেখো সাদা সাদা কালারের ফুল ফুটেছে। তো আমি কিন্তু কয়েকটা ডাল অন্য একটা টবে পুঁতে দিয়েছি, আশা করছি হয়ে যাবে।
তো যাই হোক, আজকে যাব বাপের বাড়িতে, আর বোন এসেছে। তো আমাদের সোমবারেই যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবারে যাইনি। তো বোনকে আসতে বললাম। তো বোনকে ছাড়া তো বাপের বাড়ি যেতে ইচ্ছা করে না, ওই জন্য আসতে বলেছি আবার। তো বোন এই যে রান্নাঘর দেখতে এসেছে, ভালো লেগেছে?
হুম, সেই।
সেই। তো যাই হোক, রান্নাঘরে সিটি পড়ে গেছে, তো আমি আবার রান্না করতে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার রান্নাঘর কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এখানে একটা ফ্যান লাগাতে হবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এখন শুধু বাসনপত্র কিনতে হবে, সুন্দর সুন্দর বাসন কিনতে হবে, আর এখানে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। আর ওইদিকে প্রেশার কুকারে সিটি দিচ্ছে, আমি আবার ভাত রান্না করতে মানে উনানে বসিয়ে দিয়ে এসেছি, এখন গিয়ে বন্ধ করব। তো চলো নিচে যাই।
দোতলা থেকে আবার চলে এসেছি এই যে নিচে। তো এখন আবার রান্নাঘরে আসলাম। এখন কটা ডিম সিদ্ধ দিয়েছি, কেননা সবাই সিদ্ধ ভাতের সঙ্গে ডিম সিদ্ধ খাবে। তো আর একটু চা বানাবো। বোন বলল, দিদি সকাল থেকে চা খাইনি, আর একটু চা না খেলে না ভালোই লাগে না, ওই জন্য আমি আর আমার বোনের জন্য একটু চা করব। তো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঠাকুর পুজো করতে এসেছি। তো ঠাকুর পুজোটা কিন্তু আগে ভাগে করার কথা ছিল, কিন্তু হয়নি। তো আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর এই যে ভাতটা হয়ে গেছে, তারপর এই যে ঠাকুর পুজোটা করে নিলাম।
আজকে সকালে তো আমাদের জন্য রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু আমার ছোট্ট মেয়ের জন্য আজকে কি রান্না করলাম তোমাদের সঙ্গে বলবো। তো আজকেও আমি কোনো রান্না করিনি, তো আজকে আমার মেয়েকে চিড়া খাওয়াবো। তো এই যে দেখো চা বানাচ্ছি আবার, আর আমি আর বোন এখন চা খাবো। তো চায়ের জলটা না মানে গ্যাসের উনানটা একটু কমিয়ে দিয়ে তারপর পুজোটা দিয়ে আসলাম। তো এদিকে এই যে চা বানানো হয়ে গেছে, 2 কাপই করেছি আমার বোন আর আমার জন্য। তো এই যে দেখো দুজনে একটু বসে বসে খাবো। আর দুই মামাম কিন্তু এই যে ঘুম থেকে উঠে গেছে, তো আমি ডেকেই তুলেছি যে মামাম ঘুম থেকে ওঠো। আর চিড়াটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। আর একটা কাঁঠালি কলা নিয়ে এসেছি, এই কলা দিয়ে কিন্তু মামামকে এখন আমি এই চিড়াটা মাখিয়ে খাওয়াবো। আজকে কিন্তু আমি চিড়ার মধ্যে কোনো রকম কাউ মিল্ক দেবো না, কিন্তু কাউ মিল্কের পরিবর্তে আমি অন্য একটা জিনিস দেবো। মাম্মামকে খাওয়ানোর জন্য আমি ঘরে একটু ছানা তৈরি করেছিলাম, আর এখন আমি চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছানা দিয়েছি জন্য আমি কিন্তু কাউ মিল্ক এর মধ্যে দিইনি। তো এই যে দেখো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, প্রায় 1 চামচ মতো নিয়েছি। আমার মাম্মাম যতটা পরিমাণে খেতে পারবে আর কি, ওর পেট যতটা পরিমাণে সহ্য করতে পারবে আমি সেই অনুযায়ী নিয়েছি। তো এই যে আমার মামাম বসে রয়েছে খাওয়ার জন্য, তো এখন মামামকে সকালের খাবারটা খাওয়াবো। আমার মাসি শাশুড়ি মা আবার তোমাদের দাদা ভাইয়ের কাছে এসেছে, তো কি কথা বলবে আবার সেই জন্য। তো সকালের দিকেই বেশিরভাগ এসে থাকে, তোমাদের দাদাভাই আবার সকালের দিকে একটু ফ্রি থাকে, তো এই টাইমেই কিন্তু বেশিরভাগ এসে থাকে। তো আমি আবার কিন্তু রান্নাবান্না করব দুপুরবেলা, আর সকাল সকাল তো আমি স্নান করে নিয়েছি। আজকে আমি স্নান করেছি প্রায় 6:30টার সময়। তো এই যে আমি আজকে দুপুরবেলা রান্না করব, তো সকালেই চলে যাব বাপের বাড়িতে, কিন্তু আমার শাশুড়িমা বলল যে এখন যেতে হবে না, দুপুরে রান্না বান্না করে একদম খেয়ে দে তারপর বিকালের দিকে যেও। তো ওনাদের কথা তো আমি অমান্য করি না, ওই জন্য যে ঠিক আছে তাহলে রান্নাটা করি। তো রান্না করতে গেলে তো এই সমস্ত জিনিস গোছাতেই হবে। তো এই যে দেখো চই ঝাল গাছ আমি লাগিয়েছিলাম, একটা ডাল পুঁতেছিলাম, দেখো পুরো আম গাছটা একদম জড়িয়ে মানে এত চইঝাল হয়েছে, তো মাংসের মধ্যে দেব। আর আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির মাংস এনেছে, তো দেশি মুরগির মাংসের ঝোলের মধ্যে চইঝাল দেব।
তো এই যে দেখো চৈঝাল গাছ, তো এইগুলোই কিন্তু মাংসের মধ্যে দেব, আর মাংস খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন আমি রান্না করব।
আজকে আমি মাটির উনানে রান্না করব, আর আজকে দেশি মুরগির মাংস এনেছে যেহেতু, আর দেশি মুরগির মাংস কিন্তু কাঠের উনানের জালে রান্না করলে টেস্টই অন্যরকম হয়। এই যে দেখো আজকেও গজা কাকা এসেছেন, আর এই কাকার গজা কিন্তু খুবই ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্যই কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। তো এদিকে আমার বোন গজা খাবে জন্য ও গজা নিল। তো আমার মামাম দেখো কি করছে, তো ওই কাকার ব্যাগ ধরছে, ব্যাগের মধ্যে আবার নিমকিও আছে। তো আমার মামাম কিন্তু জানে।
আজকে জানো তো দুপুরবেলা যে রান্না করব, খাওয়া দাওয়া করব এমন কোনো চিন্তাধারাই ছিল না। ভেবেছিলাম সকালের দিকেই চলে যাব। আর এই বর্ষা বাদলার দিনে কিন্তু সকালের দিকেই কোনো জায়গায় যাওয়া ভালো, বিকালের অপেক্ষা করলেই কিন্তু মানে বৃষ্টি বাদলা এসে যায়, ওই জন্যই কিন্তু মানে ভয় হচ্ছিল। আর প্রত্যেক দিন কিন্তু বিকালের দিকেই বেশিরভাগ বৃষ্টি আসে। তো এদিকে আমি কাঠের উনানে রান্না করছি, আর আজকে দুই মামামের জন্য আমি মাছের ঝোল রান্না করেছি। তো আগে ভাগে এই যে তুলে রাখছি লঙ্কা দেওয়ার আগে, তো ওরা তো লঙ্কা খেতে পারে না, মানে ঝাল খেতে পারে না, ওই জন্য আগে ভাগে এই যে তুলে রাখলাম। আর আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল। আর আমার মামামকে কিন্তু আমি সব ধরনের মাছ খাইয়ে থাকি, শুধুমাত্র যে শিঙি মাছ খাওয়াবো এমন কোনো কথা নেই। মামামকে রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, সেই সঙ্গে এই যে তেলাপিয়া মাছ, সব ধরনের মাছই কিন্তু খাইয়ে থাকি। তো এই যে বৃষ্টি হয়েছে, আমার মাম্মাম আবার ওর মাসিমণির কোলে করে যে আমার কাছে আসছে। তো এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কিন্তু মার গালবো। তো মার গালতে কিন্তু অনেকটা একটা রিস্কের ব্যাপার। তো আমার না মার গালতে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, অনেক সাবধানে আমি কিন্তু মার গালি, মানে প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু মাংস প্রায় শেষের দিকে, আর অনেকটা দেরি হয়ে গেছে রান্না বান্না করতে। আমার শ্বশুরমশাই আবার বারবার বলছিল যে বৌমা রান্না হয়ে গেছে কি না, কিন্তু এদিকে একা হাতে করছি তো মশলা বাটা এই সমস্ত, ওই জন্য। আমার শাশুড়ি মা অবশ্য আমাকে আলু ছুলে দিয়ে গেছিলো, পেঁয়াজ কেটে দিয়ে গেছিলো, কিন্তু ওই যে মশলা বাটতে অনেকটা বেশি সময় লাগে, ওই কারণেই কিন্তু মানে একটু বেশি দেরি হয়ে গেছিলো, 2:30 বেজে গেছিলো। তো এই যে দেখো ভাতটা হয়ে গেছে, এখন মাংস নামালেই কিন্তু একদম রান্নাবান্না কমপ্লিট হয়। আর এই যে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমি আবার মানে রেডি হব। রেডি হলে তো হবে না, আমার মামামকে আবার খাওয়াতে হবে, আমি খাবো, তারপর কিন্তু রেডি হব। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, আর চই ঝালগুলো কিন্তু দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। আর রান্নাটা দেখো কত সুন্দর হয়েছিল, যেমন দেখতে লাগছে খেতেও কিন্তু তেমন ভালো হয়েছিল। কিন্তু আজকের মাংসটা একটু বেশি বয়স হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত ছিল, মানে দেশি মুরগির মাংস একদম লাল হয়ে গেছিলো, মানে অনেকটা শক্ত হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে আজকে দুপুরে মামামকে খাওয়াবো আমি তেলাপিয়া মাছের ঝোল, তোমাদের তো দেখিয়েছি। আর এই যে সুন্দরভাবে আমি ভাতটা সাজিয়ে নিয়েছি, আর এইভাবেই কিন্তু মাম্মামকে আমি সুন্দরভাবে ভাত খেতে দিই। আর এই যে এক পিস মাংস আমি ধুয়ে নিয়েছি, এটা দেব পৌশালী মাম্মামকে। তো ও কিন্তু মাংস খায়, নিজে নিজে খেতে পারে। আমার মামাম কিন্তু এখনও নিজে নিজে ধরে খেতে চায় না। বাচ্চাদের খাবারে যদি প্রত্যেক দিন একটু করে লেবু চিপে দেওয়া যায়, মানে 2-1 ফোঁটা লেবুর রস যদি খাওয়ানো যায়, তাহলে কিন্তু ওদের শরীরে ভিটামিন সি এর চাহিদাটা পূরণ হয়ে যায় এইভাবেই। তো আমার মেয়েকে কিন্তু আমি প্রত্যেক দিন চেষ্টা করি একটু করে পাতিলেবুর রস খাওয়ানোর। তো এদিকে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তোমাদের দেখানো হয়নি, একদম ঝটপট করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো বুধবার। তো আমি বাপের বাড়িতে এসেছি আর ব্লগটা শেষ করা হয়নি, তো ভাবলাম এখনই শেষ করি। তো এদিকে মাম্মাম সকাল সকাল করেই ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মাম ওঠেনি, ওর মামা জোর করে ঘুম থেকে তুলে দিয়েছে, ওই জন্য একটু নরম নরম হয়ে রয়েছে, কান্নাও করেছিল অবশ্য। তো এখন এই যে চুপচাপ বসে রয়েছে, ওকে আবার ফ্রেশ করাতে হবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।